Flashback. তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো। এতদিন ধরে তো তোমরা দেখছিলে যে আমরা কি ভিডিও করি, আমাদের কি কনসেপ্ট। তো আজকে আমি তো সেখানে কিছুই নয়, ঠিক আছে, ওনার বাড়ি চলে এসেছি, মমতা সরকার। ওনাকে সবাই চেনে, কিছুদিন আগেই দিদি নাম্বার ওয়ানে গিয়েছিল নিজের স্বপ্ন পূরণ করতে, তো সেটা তিনি করেছেন। আজকে ওনার বাড়ি আমরা চলে এসেছি, আমাদের স্যারও আছেন, আমি হঠাৎ করে চলে এসেছি ওনার সাথে মিট করার জন্য। হাই বলে দাও।
হাই,
তো এনার যে আসল একটা ঐতিহ্য আছে সেটা আমরা একটু পরে পরে অবশ্যই দেখাবো। তো আমি আমাদের স্যারকেও ডেকে নিচ্ছি, ওনাকে সবাই আমাদের চ্যানেল দেখেছেন, উনি আমাদের মেন। তো স্যার চলে আসুন। হয়তো সবাই ভাবে এটা আমার একা চ্যানেল, মোটেও না, আমাদের স্যারই এখানে মানে মেন।
হাই,
তো বলো মমতাদি, তোমার কিছু বক্তব্য রাখো।
নিশ্চয়ই। হ্যালো friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। ইনি আমাকে অনেক দিন ধরেই মেসেজ করছিলেন যে আমি আপনার ওখানে যেতে চাই, ভিডিও করতে চাই। তো সবার সবসময় রিপ্লাই দেয়া হয় না। তো আমি দেখলাম এত এস এম এস করছে, কন্টিনিউ ছ মাস তো হবে, বেশি হবে, কম হবে না, বেশি হবে।
একদম ছ মাসের বেশি।
তো আমি বললাম ঠিক আছে, বাড়িতে যখন আসতে চাইছে কোনো অসুবিধা নেই। আমি তখন বললাম ঠিক আছে আসুন। তো ওনারা এসছে, কোথা থেকে এসছে সেটা আমি একটু জেনে নেব। তোমার নাম?
আমার নাম পিকু সামন্ত, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে রূপছবি। আমাদের বাড়ি হাওড়া জেলায় ঠিক না, মানে হাওড়া জেলা থেকে আরেকটু ওটা তো একটা সিটির জায়গা, সবাই চেনে হাওড়া। তো ওইখান থেকে আরেকটু যেতে হবে, ধুলাগড়ি বলে একটা জায়গা আছে, আন্দুল ধুলাগড়ি। ওখান থেকে কুড়ি মিনিটের পর আমাদের গ্রামের নাম হচ্ছে সিদ্ধেশ্বর। হ্যাঁ, অনেকেই হয়তো চেনেন, অনেকে জানেন না। তো আমাদের গ্রামের নাম সিদ্ধেশ্বর। সেই সিদ্ধেশ্বর গ্রাম থেকে এখানে আসতে পাঁচটি পাঁচ ঘন্টা টাইম লেগেছে বন্ধুরা। হ্যাঁ, অনেক কষ্ট করে এসেছি এখানে,
ঠিক আছে, এবার তুমি বলো যে তোমার কি নাম, কোথা থেকে এসেছো?
আমার নাম সুইটি দাস। আমি রূপছবি চ্যানেলেই কাজ করি স্যারের সাথে। তো ওনার সাথেই এসেছি পাঁচ ঘন্টা পথ অতিক্রম করে, তো এনার সাথে দেখা করতে।
তো এত দূর থেকে যে ওরা এসেছে এখানে, এবার জেনে নেব যে ওরা যে এখানে আসলো কি জন্য আসলো। আমি সেটা জিজ্ঞেস করবো না, কারণ মানুষের অনেক অনেক স্বপ্ন থাকে, সেগুলো পূরণ করার জন্য সমুদ্রও পার হয়ে যেতে পারে, তো সেটা তো কোনো কথা নয়। এবার জেনে নেবো যে এরা যে এখানে পৌঁছাতে পারলো লাস্ট, এখন এদের কেমন লাগছে। ঠিক আছে, তো এই যে আপনারা এখানে পৌঁছাতে পারলেন, এখন ঠিক কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে। মানে প্রথম থেকেই এখানে আত্মীয়তা, মানে ঢুকে পর্যন্ত এটা মনেই হয় না। এখানে যখন প্রথম প্রবেশ করলাম ভাবলাম হয়তো লাঠি ফাটি দিয়ে কেউ মেরে তাড়াবে এখান থেকে। তো এনারা এত ভদ্র, এত ভালো মানুষ, আজ থেকেই নতুন একটা আত্মীয়তা পেয়েছি।
একদমই নয়, অসাধারণ লেগেছে সত্যি। এরকম পরিবার প্রথম দেখলাম সত্যি।
হ্যাঁ, আমার তো মনেই হয় না যে আর ছেড়ে কোনোদিন কিছু করবো ভবিষ্যতে। তো একটা অন্য কিছু রিলেশন জুড়েই ফেলেছি।
আমার ইচ্ছা করছে যেন প্রত্যেক দিন আসি বা প্রত্যেকবার আসি।
হ্যাঁ, এবং এদের পজিশনটা এত সুন্দর, মানে ভিডিও করার মতন জায়গা। মানে আপনারাও তো দেখবেন ভিডিওর মধ্যে আমরা অনেক কিছু ভিডিও দিয়ে দেখাবো।
আর এনাদের মানুষগুলো অনেক সুন্দর, মন অনেক ভালো।
হ্যাঁ, তো বিশেষ আকর্ষণ যে জন্য আমার এত দূরে আসা, এনার কি বলবো মানে ঘন লম্বা চুল, যেটার জন্য পাঁচ ঘন্টা অতিক্রম করে, মানে কি বলবো সবকিছু অতিক্রম করে আমরা এখানে আজকে প্রবেশ করতে পেরেছি। তো দেখিয়ে দেবো, এটা সেরা আকর্ষণ, ভিডিওর মধ্যে এটা থাকবেই। আর আপনারাও থাকুন শেষ পর্যন্ত, ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। আর অবশ্যই যাওয়ার সময় সাবস্ক্রাইব করে যাবেন যারা নতুন, আর যারা পুরানো।
আর আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, আমি না কোনো ইনফ্লুয়েন্স, না কি কোনো ভিডিও ক্রিয়েটার্স। আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কি আমার পড়াশোনা। আমি এনাদের একটা কথাই এখন বলতে চাইছি যে আমি কোনো বড় ইউটিউবারও নই, কিছুও নই, আমি একটা সাধারণ মানুষ। ঠিক আছে, আমার একটা প্রতিভা আছে, হ্যাঁ আমার ভগবান দিয়েছে লং হেয়ার, হয়তো সেই জন্যই ওনারা এত দূর থেকে ছুটে এসেছে সাক্ষাৎ দেখার জন্য।
তো বন্ধুরা, যেটা দেখাবো বলে এতক্ষণ অপেক্ষা করেছিলাম, অনেক সময় তোমাদের মূল্যবান নষ্ট করে দিয়েছি। তো বোনের চুলটা খালি একবার দেখাই, তোমরাও দেখো আমরাও দেখি। অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম দেখবো বলে, তো চলো খোলো দেখি তোমার চুলটা। ইউটিউবে দেখেছি, পিছন দিকে দেখাও, পিছন দিকে। ওয়াও, চুলটা দেখো বন্ধুরা, অসাধারণ, জাস্ট প্রথম।
সত্যি অসাধারণ চুল, মানে আমি প্রথম এত বড় চুল দেখলাম জীবনে। ফোনে দেখেছি অনেকবার, কিন্তু সামনে থেকে কখনোই দেখিনি।
না না না, তুমি এত বড় লম্বা চুল যত্ন করো কি করে?
মা হেল্প করে দেয়।
মা হেল্প করে দেয়।
সত্যি মায়েদের হেল্প কিন্তু অন্যরকমই হয়, সত্যিই তাই, অসাধারণ।
হ্যাঁ একদম। তো সামনের দিকে চুলটা ঘুরিয়ে নাও।
ঘুরিয়ে দেখাও বন্ধুদের। দেখো বন্ধুরা, আমরা এত দূর থেকে আসার পর কিন্তু পুরো ব্যাপারটা ফলস হয়ে যায়নি, মানে জাস্ট দেখে মানে ভাবতেই পারছি না যে এটাও সম্ভব। হুম, আপনারাও দেখলেন তো একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর কি বলবো, মানে আপনাদেরকে কি বলবো, ছোটদেরকে তুমি বলেই বললাম, বড়দেরকে আপনি, তো যেগুলো করার করে দিও, সবই তো জানো। তো জাস্ট মানে ফিদা, মানে আমি আর সুইটি অনেক কষ্ট করে এখানে এসেছি, পুরো দেখে জাস্ট ফিদা। হুম, মানে আর কিছু বলার নেই, আমার মুখ পুরো আস্তে আস্তে বন্ধ হয়ে আসছে। ঠিক আছে, এটা দেখার জন্য তো
তো অবশ্যই লাইক করে দিও, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই দিদির চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমরা ওখানে ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর আমাদের চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, দিদির চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো
ওকে, চলো বাই।
একদম।